আজকে আমি চুলায় একদম পানির ভাপে এই বানগুলো বানালাম, আর এটা ছিল ক্রিমে পুর ভরা, এত মজার, তো আপনারা কিন্তু সহজে বানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই বানগুলো হচ্ছে তেলে ভাজার ঝামেলা নেই, একদম পানির ভাপে আপনি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। এখানে লাগবে ময়দা, তো এখানে যে প্রথমে 1 কাপ ময়দা দিলাম, তারপরে যে এখানে আরেক কাপ ময়দা দিলাম। আর আপনারা চাইলে যদি ঘরে ময়দা না থাকে আটাও দিতে পারেন। আর এখানে স্বাদ মতো লবণ দিলাম, তারপরে এই চামচের 1 চা চামচের মানে ইস্ট দিলাম, তারপর হাফ টেবিল চামচের মতো চিনি দিলাম। আর এখানে যে 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ হবে। এখন হচ্ছে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম, তারপর কিছুটা তেল দিয়ে নিলাম। আর এখন হচ্ছে কুসুম গরম পানি সেটা দিয়ে দিলাম। এখানে আমার 1 কাপের একটু বেশি লেগেছে পানিটা। আর এই ডোটাকে যদি ভালো করে গুলে নেন দেখবেন যে বানটা অনেক সফট হবে। তারপরে যে হাতে আর একটু তেল মাখিয়ে এটাকে আবার একটু মথে নিচ্ছি। তারপর এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করছি, তার জন্য এখানে হাফ কাপের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচের মতো আমি এই যে কাস্টার্ড পাউডার দিলাম এখানে। তারপর সামান্য 1 চিমটি লবণ দিলাম। আর এখানে 3 টেবিল মানে 2.5 টেবিল চামচের মতো চিনি দিলাম। তারপর এখানে নর্মাল অল্প করে পানি দিলাম আর এটা ভালো করে মানে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার জালটা অন করি নাই, কারণ হচ্ছে এটা ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন কিন্তু চুলার জালটা অন করে দিলাম। আর একটুও কিন্তু চুলার কাছ থেকে সরা যাবে না, মানে অনবরত কিন্তু নাড়তে হবে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর প্রতিদিন আমার ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এটা দেখেন, এটা যে একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে নাড়তে হবে। আর এটা যে আস্তে আস্তে দেখেন ঘন হয়ে আসতেছে। তো দেখেন এটা কিন্তু অনেকটা মানে টেনে আসছে। তো আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। আর এটা যখন ঠান্ডা হয়েছে তখন দেখেন এরকম শক্ত হয়ে গিয়েছিল। এখন হচ্ছে ডোটাকে আমি কিন্তু বেশিক্ষণ মানে রাখি নাই, অল্প সময় রেখেছিলাম, তার জন্য বেশি মানে অ্যাক্টিভ হতে পারে নাই। তো আপনাদের মানে সময় থাকলে একটু বেশি করে রাখবেন। আর যে কয়টা বান বানাবো সেই কয়টা ভাগে ভাগ করে নিলাম। তারপর হচ্ছে এখন এই যে ভিতরে পুরটা ভরে নেব। আর এটা কিন্তু বেলাবেলি করা লাগবে না, তো হাত দিয়ে কিন্তু এরকম করে নিতে পারেন। আর এই যে দেখেন এখন ভিতরে পুরটা ভরে নিচ্ছি।
তারপরে যে হাত দিয়ে এরকম একটু চেপে দিলেই হয়ে যাবে। এই বানটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ করবে। আর এই যে ভিতরে যেহেতু কাস্টার্ড থাকে, আর কাস্টার্ড খেতে কিন্তু ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার না কিনে এরকম বাসায় কিন্তু স্বাস্থ্যকর খাবার বানিয়ে দিতে পারেন। আর বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে এই খাবারটা। তো সবগুলোই কিন্তু সেমভাবে আমি বানিয়ে নেব। তো বানিয়ে নিলাম সবগুলোই। এখন এটার জন্য একটু মানে কালারের জন্য আমি একটু ফুড কালার নিয়েছি। তারপর এটা যে কটনের সাহায্যে আমি একটু মানে উপর দিয়ে কালার দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, এটা হচ্ছে আপনারা মানে যদি ঘরে কালার থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো আমি একটু ডিজাইন করে দিলাম, আর এটা দেখতে মানে আরও সুন্দর লাগবে, বাচ্চারা কিন্তু আর বেশি মানে আকর্ষণ হবে এটার প্রতি। তো সবগুলোই সেমভাবে এরকম করে সাজিয়ে নিলেই হবে। সাদার উপরে অরেঞ্জ কালার দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই যে দেখেন খুব সহজে কিন্তু করে ফেললাম। তো এগুলাকে এখন স্টিম করে নেব। তো আমি যে স্টিমারের মধ্যে আমি এটা করে নিচ্ছি সেটা কিন্তু আমি তো তেল মাখিয়ে নিয়েছিলাম, আর এটাতে দিয়ে দিলাম, আর অল্প করে দিলাম কারণ হচ্ছে এটা যেহেতু ফুলে। আর এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। তো সবগুলোই সেমভাবে আমি যে স্টিম করে নিলাম। আর বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এটা যে এত সফট আর এত মজা হয়েছিল, তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারেন এই বানগুলা। একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, আর দেখেন কতটা যে তুলতুলে সফট হয়েছিল। তো এত মজার বান আপনারা যদি না বানিয়ে খান তাহলে কিন্তু খুব মিস করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।